নমস্কার বন্ধুরা, আবারও তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর সকালবেলা তো স্নান করে পুজো দেওয়াটাই আমার মেন কাজ। আর এই দেখো, আমাদের ছাদের ওপর থেকে আমি পুকুরের ওপরে পুকুর আছে, ওখানে এত সুন্দর হাওয়া দিচ্ছে, আমি একটু দাঁড়িয়ে অনুভব করছিলাম আর খুব ভালো লাগে। তারপরে রান্নাঘরে এসে বসিয়ে দিলাম ফেনা ভাত। আজকে সকালবেলা ফেনা ভাত আর বেগুন ভাজা, এটাই সকালের টিফিন হবে, এটাই দেবো সবাইকে। তারপরে আমি একটু চা খেয়ে নিলাম। চা খেয়ে নিয়ে ওদের টিফিনটা আমি নিচে পাঠিয়ে দিলাম। আমার মেয়ে গিয়ে নিচে দিয়ে আসলো আমার শাশুড়ি মাকে আর দোকানের ছেলেটাকে। তারপরে আমি এক এক করে দেখো সবজি টবজিগুলো বানিয়ে নিয়ে আমি কেটে টেটে নিয়ে এবার আমি রান্নাটা বসিয়ে দেবো। তারপরে নিয়ে এসছে মাছ, আর মাছগুলো নিয়ে এসছে ছোটো ছোটো চুনো মাছ, মানে সব রকম পাঁচমিশালি মাছ নিয়ে এসছে। ওই মাছগুলোই আমি কেটে ফেলছিলাম, আমি কাটছিলাম। কেটে টেটে নিয়ে তারপরে আমি আমার ওদিকে নিরামিষ রান্না হয়ে গেছে, আর এইটা মাছটা পরে করব বলে মাছটা আমি পরেই নিয়ে বসেছি। আগে নিরামিষগুলো করে নিলাম, এবার তারপরে মাছগুলো কাটা ধোয়া হয়ে গেলে তারপরে মাছটা বসাবো। তা বন্ধুরা, এই ছোটো ছোটো মাছ কাটতে বলো তো কতটা সময় লাগে, আর ছাই ছাড়া তো মাছ কাটাই যায় না। আর আমি প্লাস্টিকে করে একটু ছাই এনে রেখে দিয়েছি যাতে আমার মাছ কাটতে সুবিধা হয়। তা যাই হোক, আমার মাছ টাছ কাটা হয়ে গেছে, এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটা উবুর দিয়ে দিয়েছি, আর সবজিটা হচ্ছিল, সবজিটাই নাড়াচাড়া করছিলাম। তারপরে আমার এদিকে রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে তারপরে আমি মাছগুলো ধুয়ে নিয়ে মাছগুলো এবার রান্না করব। তা দু রকমের মাছ নিয়ে এসছে, একটা হচ্ছে কাটাপোনা নিয়ে এসছে আর ওই পাঁচমিশালি মাছগুলো নিয়ে এসছে সব কিছু। তা সেগুলোই আমি এক এক করে ভেজে নিচ্ছিলাম। আর মাছ ভাজতে তো অনেকটা সময় লাগে, আর মাছ তো আমাকে করতেই হবে, কারণ কাস্টমারও আছে, বাচ্চাগুলোও আছে, আমার বর আছে, ওরা মাছ খায়, আর আমাদের নিরামিষ রান্না আলাদা হয়ে গেছে। তা যাই হোক, দেখো আমি মাছটা ভাজা বসিয়ে দিয়ে ওদিকে আমি একটু কটা বাসন ছিল, বাসন কটা ধুয়ে রাখছিলাম, কারণ আমি রান্না করতে করতে বাসনগুলো মেজে নিই। তারপরে আমার ওদিকে রান্না হয়ে গেছে, আর এদিকে আমি একটু পেঁপে আলু সিদ্ধ ভাত করে নিয়েছি, খেয়ে নেবো। আর আজকে আমি রান্না করেছি দেখো ডাল, উচ্ছে আলু ভাজা, একটা নিরামিষ তরকারি, আর এটা হচ্ছে আমিষ দু রকমের মাছ, এই আজকে আমি রান্না করেছি। আর রান্না বান্না করে নিয়ে আমি নিচে গেছিলাম ময়লা ফেলতে। সামনেই আমাদের এখানে ময়লার গাড়ি রাখা থাকে, ময়লা ফেলতে গেছিলাম নিচে। আর তারপরে উঠোনে গিয়ে গাছগুলো একটু দেখে আসছিলাম। আমাদের না অনেক পান গাছ হয়েছে, এগুলো সব পান গাছ জানো তো, খুব সুন্দর লাগে পানগুলো খেতে। তারপরে এসে বাসন টাসন মেজে গ্যাস ট্যাস মুছে সব পরিষ্কার করে নিয়ে কয়েকটা জামা কাপড় ছিল সব ভাঁজ করে নিচ্ছিলাম। তা বন্ধুরা, আজকের মতন ব্লগটা এই পর্যন্ত।